করে এরা এনারা কি করেন এনার কিছুই করেন না সামান্য কেউ রঙের দোকানে কাজ করে আর বাকিরা সব হাউস ওয়াইফ এটা হাউস ওয়াইফ এত প্রপার্টি কি করে হয়ে যায় আমি আপনি কি অনুমান করছেন যে টাকা কোথা থেকে হ্যাঁ আসছে সব ব্ল্যাক মানি কিসের ব্ল্যাক কিসের ব্যবসা যে ব্ল্যাক হবে ম্যাম সতেরো নম্বর পেজ দেখুন একটা এর হাউস নবান্নর কি সম্পর্ক মানে আমার চুরির যদি আদৌ করে থাকি তার ভাগটা যদি ওনাকে দিয়ে দিই উনি আর আমার কিছু দরকার নেই আগের দিন আপনি বলেছিলেন সবাইকে আজকে ডেটটা সার্ভ করে দিতে আমি সেটা করে দিয়েছি করাই নেই যদি বলেন তাহলে করিয়ে দেব

করতে চাইছেন ডিপার্টমেন্ট করেছি সেন্ট্রালো আপনার পিটিশন আপনি কাকে অ্যাড করবেন সেটা আপনি ঠিক করবেন সেটা কোর্ট বলে না ঠিক আছে আপনি যদি মনে করেন আপনি পার্টি অ্যাড করবেন আপনি পার্টি অ্যাড করতে পারেন আচ্ছা থ্যাংক ইউ ম্যাম থ্যাংক ইউ আপনাকে তাহলে সার্ভিস করতে হবে এই পিটিশন তো তাহলে আবার এখানে অ্যামেন্ড করার দরকার আছে আমি অ্যামেন্ড করিয়ে দেবো ম্যাম আপনি কি করে অ্যামেন্ড করিয়ে দেবেন না মানে আমি এটা ফাইলিং করাচ্ছি আপনি কেন একটা উকিল বাবু সাহায্য নিচ্ছেন না ম্যাম আমি লিগাল সার্ভিসে গেছিলাম আমি ওখানে আমার অভিজ্ঞতা আমি সেদিন বলেছিলাম যে আমি অনেক বছর ধরে এটা কেস লড়ার চেষ্টা করছি কিন্তু পারিনি বিভিন্ন রকম ভাবে হয়েছে আমার আর আপনার পাশে যিনি আছেন উনি একজন সিনিয়র কাউন্সিল আপনি এইরকম ভাবে কথা বলবেন না কোর্টে ঠিক আছে আপনার যেটা বক্তব্য আপনি কোর্টকে জানাবেন আপনি আপনার অপরপক্ষের উকিলের বিরুদ্ধে কোনো কথা বলবেন না ইয়েস বলুন কি কি বলছেন প্রেয়ার দেখবো বলুন এটা আপনাকে তৈরি কে করে দিয়েছে ম্যাম আমি হেল্প নিয়ে থেকে হেল্প নিয়ে করেছিলেন উকিলবাবুর না কোনো মুহুর না ম্যাম কোন উকিলবাবুর আমি হেল্প নিয়ে করেছি সে উকিল কি হাইকোর্টে প্র্যাকটিস করে হ্যাঁ ম্যাম করে এই পিটিশনটার কিন্তু কোন রিলিফ আপনি পাবেন বলে আমার প্রেয়ার দেখে মনে হচ্ছে না আমি তো ম্যাম ইনভেস্টিগেশনের জন্য

কিন্তু এই সব জায়গাতে ওনাদের প্রপার্টি আছে আদার স্টেটে প্রপার্টি থাকতে পারে না হ্যাঁ ম্যাম এখানে ভোটার কার্ড ডকুমেন্ট পুরো আলাদা এটা যখন ইনভেস্টিগেশন হবে মানে যখন ইনি কিনেছেন সেখানকার আলাদা স্টেটের ভোটার কার্ড দিয়ে উনি কিনেছেন ওখানকার ভোটার কার্ড আলাদা তাহলে একটা মানুষের কটা ভোটার কার্ড হতে পারে ম্যাম তারপরের পেজ পনেরো নম্বর পেজ উদাহরণ প্লিজ চাইছেন এখানে এটা আমার রিলেটিভ আমি ক্লেম চাইছি না ম্যাম এটা আমি ইনভেস্টিগেশন চাইছি বেনামি সম্পত্তি এইট এ আপনি এখানে প্রেয়ার করেছেন টু অর্ডার টু টু রিওয়ার্ড দ্য পিটিশনার সুটেবল অ্যামাউন্ট অ্যাজ পার প্রভিশন অফ দি বেনামি প্রপার্টি ট্রানজাকশন অ্যাক্ট এটা কি ধরনের প্রেয়ার ম্যাম আমি বেনামি সম্পত্তির অ্যাক্টে যেটা গভর্নমেন্টের রুল আছে যে বেনামি সম্পত্তি গভর্নমেন্টকে দেওয়ার পরে যে প্রাইজ মানিটা আমার আমার ধার্য হবে সেটাই আমি ইয়ে করেছি আপনাকে কেন প্রাইজ মানি দেওয়া হবে এটা এটা আচ্ছা আপনি বলুন তিন নম্বর রেসপন্ডেন্ট কে হয় আপনার সানাফলেট জগদীশ ঝা তিন নম্বর রেসপন্ডেন্ট কে হয় চার নম্বর পাঁচ নম্বর ছ নম্বর এদের সাথে আপনার কি সম্পর্ক আছে এরা আমার হাজবেন্ড এর ফ্যামিলি হাজবেন্ড এর ফ্যামিলি আপনার হাজবেন্ড আপনার সাথেই থাকেন আমার সাথেই থাকে আচ্ছা এটা হাজবেন্ড এর ফ্যামিলি ফাইভ সিক্স থ্রি টু সিক্স একবার সম্পত্তির লিস্টটা দেখুন ম্যাম সম্পত্তিগুলো কার সম্পত্তিগুলো হচ্ছে এনাদের তিনজনার সাইল দেবী ঝা জিবলাল ঝা অজয় কুমার ঝা শ্রীমতী ভারতী ঝা আচ্ছা সাইল দেবী ঝা হচ্ছে ওনার ওয়াইফ मिस्टर জিবলাল ঝালে ঝায়ের ওয়াইফ আচ্ছা ম্যাম আমি 14 নম্বর প্যারাগ্রাফটা আপনাকে দেখতে বলেছিলাম 14 নম্বর পেজ ম্যাম হ্যাঁ 14 নম্বর পেজে এটা সাইজ সাইজ হায় নামে আছে मैम এই না লিস্ট দেখুন এনার ইনকাম কতটা আমি ইনকাম ট্যাক্স আমার কাছে পেপার আছে এই যে ইয়ারে আমি এটা দিয়েছি আপনাকে ডকুমেন্ট গুলো সেই ইয়ারে ইনকাম ট্যাক্সের পেপার আছে এনারা হার্ডলি 5 5 লাখ ও 5 বছরে ফাইলিং করেন না এটা হচ্ছে মানে এটা কয় একটাই সাইল দেবী ঝায়ের তারপরের পেজে দেখুন 17 নম্বর ভাটি ছা ভাটি ঝায়ের প্রপার্টি পেপার দেখুন मैम কি করে এরা এনারা কি করেন এনার কিছুই করেন না সামান্য কেউ রঙের দোকানে কাজ করে আর বাকিরা সব হাউস ওয়াইফ এটা হাউস এত প্রপার্টি কি করে হয়ে যায় ভারতী ঝা হাউস ওয়াইফ উনি ইনকাম ট্যাক্সের পেপার আমার কাছে আছে আপনি কি অনুমান করছেন যে টাকা কোথা থেকে আসছে সব ব্ল্যাক মানি কিসের ব্যবসা যে ব্ল্যাক হবে ম্যাম দেখুন আপনি বলুন যে নিচ্ছেন বা বাইরের কাছ থেকে বিক্রি করছেন সেখানে উনি ধরুন গভর্নমেন্ট কে যদি রেভিনিউ দু লাখ রেজিস্ট্রেশন দু লাখ টাকা দিচ্ছে বাকি আট লাখ টাকা নিজের বাড়িতে নিয়েছে সেটা ব্ল্যাক মানি কেউ যদি ব্যবসা করে টাকাটা রোজগার করে তাহলে ব্ল্যাক মানি কোথায় না ম্যাম যদি এটাই হয় তাহলে তো ইনি তো গভর্নমেন্ট गवर्नमेंटকেও দেখাবেন তাহলে না ইনকাম ট্যাক্সে কেন আসবে না সেটা ট্যাক্স দিচ্ছে না আপনার বক্তব্য যে উনি রোজগার করছেন কিন্তু ট্যাক্স দিচ্ছেন না ট্যাক্স দিয়ে দিলে করছেন পুরোপুরি ট্যাক্স দিয়ে দিলে আপনার কোনো অসুবিধে নেই উনি ফুল ট্যাক্স পে করুন তাহলে কোনো অসুবিধা নেই এটাই আপনার বক্তব্য আমার ইয়ে হচ্ছে ম্যাম পুরোটা ইনভেস্টিগেশন করার জন্য আমি অ্যাপ্লাই করেছি এনার কাছে ব্ল্যাক মানি প্রচুর আছে এবং ব্ল্যাক মানিটা কোথা থেকে আসছে আপনি কি বলতে পারবেন ম্যাম সেটা উনিই বলতে পারেন আমি তো ডকুমেন্ট শো করছি ইনভেস্টিগেশন করার দায়িত্ব ম্যাম আমার তো না আমি তো ডকুমেন্ট দিচ্ছি ম্যাম ওনার কাছে ব্ল্যাক মানি আছে ইনকাম ট্যাক্স দিচ্ছি যে উনি ইনকাম ট্যাক্স পে করেন না ম্যাম 17 নম্বর পেজ দেখুন একটা হাউসের কি সম্পর্ক সেটা ইনকাম ট্যাক্স অথরিটি বুঝবে 959কে কেন পার্টি করেছেন ম্যাম আপনি যাকে ভালো বুঝবেন ইনভেস্টিগেশন করার জন্য আপনি তাকে দিন আমার ভালো বোঝার ব্যাপার নেই আপনাকে তো একটা প্রেয়ার করতে হবে কোটের কাছে মামলাটা তো আপনার হ্যাঁ ম্যাম আপনাকে প্রেয়ার করতে হবে যে আপনি কোটের কাছ থেকে কি চাইছেন আমি ইনভেস্টিগেশন চাইছি ম্যাম আমার এইটাই দাবি ইনভেস্টিগেশন আপনার দরখাস্ত কোথায় ইনভেস্টিগেশনের কার কাছে দরখাস্ত করেছেন আপনি বললে ম্যাম আমি দরখাস্ত আমি কাউকে বলবো না আমার বলার অধিকার নেই এর পরের দিন ম্যাম আমি দরখাস্ত দিয়ে দেব তাহলে এই রকম ভাবে তো মামলা করা যায় না আপনার যা বক্তব্য আপনাকে কোটের কাগজের ভেতরে বলতে হবে মুখে মুখে এই রকম ভাবে বললে তো হবে না আমি এফিডেভিট করে দিয়ে দেবো ম্যাম জমা আপনার মামলায় আপনি ভালো কোনো বাবু উকিলবাবু করুন যাতে আমি আমি সাজেশন না লিগাল কাছে গেছিলাম কিন্তু ওনারা আমাকে বলল যে একটা মানে নিজে বাবুর ইয়ার ফাইলিং করে দিতে আমাকে কিন্তু আমি এর আগেও আপনাকে বলেছি ম্যাম আমি দু সাল থেকে এই কেসটা করার চেষ্টা করছি কিন্তু আমি পারিনি

ম্যাম আমাদের উকিলবাবু বললেন যেটা বলে যে আমি দেখি না সেবা করি না যেটা অর্থল ঝা সমস্ত সম্পত্তির মালিক উনি ওনার ওনার কথা কথা হিসাবে হিসাবে ঝা কে উনি কটা প্রপার্টি দিয়েছেন একবার ম্যাম নোটিস করুন কটা প্রপার্টি কিন্তু পারিবারিক সমস্যা মেটানোর জায়গা নয় এটা পাঁচটা প্রপার্টি দিয়েছেন কিন্তু ভারতি ঝা যিনি পঞ্চাশ বছর সংসার করলেন যার সাথে উনি পঞ্চাশটা বছর সংসার করলেন তিনি মানে এতটাই বিশ্বাস করে উনি পাঁচটা প্রপার্টি দিয়েছেন আর যে মাত্র কুড়ি বছর এসে সংসারে ঢুকেছে যে বৌমা তাকে উনি চার পাঁচ পাতার প্রপার্টি এটা তো জাস্ট সামান্য ম্যাম এখনো বাকিটা আমি ডিটেল দিইনি তাহলে বলুন যে এখানে সেবার স্পেশালটা কি ওনার আপনি কাকে কাকে পার্টি করবেন আর কাকে পিটিশন কিভাবে অ্যামেন্ড করবেন আপনি কি ফাইল করছেন অ্যাপ্লিকেশন ফর অ্যামেন্ডমেন্ট তো আপনাকে ডিপার্টমেন্টে ফাইল করতে হবে এখানে তো ফাইল করা যাবে না চেক করা না এটা সেটেলমেন্ট করার জায়গা নয় ম্যাম আমি এটা ফাইলিং করিয়ে দিচ্ছি প্লিজ কাম পিটিশন হ্যাজ টু বি অ্যামেন্ডেড Another থিং that if she is for an in that even

উল্টে আপনার মামলা আরো খারাপ হয়ে গেছে ইস কাম হাউ ক্যান দিস রিপিটিশন বি মেইনটেইনড আই ডু নট নো নট অ্যাট অল ইন পারসন অ্যাপিয়ারিং দ্যাট ইজ ওয়াই আই हैव नॉट टेकन দা পয়েন্ট ডিফিকাল্টি দিস ইজ দা ডিফিকাল্টি অফ দা কোক অলসো বাট সাম মিলট সাম স্ট্যাচার হ্যাজ টু বি মেইনটেইনড সার্টেনলি আই ডোন্ট নো হোয়াট ইউ আর ফাইলিং ম্যাডাম দিস ইজ নট দা রাইট ম্যাম ইন পার্সন হলে কি আমরা কি মানে এরকম কি কিছু করতে পারবো না না পারবেন না কখনোই করা যায় না এখানে উকিল বাবুরা কিসের জন্য আছেন তাহলে তো সবাই এখানে এসে ইন পার্সন মামলা করতে পারতো যদি সবাই আইন জেনে যেত আপনার কিছু অভিযোগ থাকতেই পারে আপনার পরিবারের লোকের সম্বন্ধে কিন্তু তার মানে এই নয় যে আপনি হাইকোর্টে এসে রিট পিটিশন এই রকম ভাবে ফাইল করতে পারবেন সেটা হয় না আইন সেটা নয় জন্য দিয়েছি ম্যাম আমি তো শুধু ইনভেস্টিগেশন চাইছি শুধু আপনি যে ইনভেস্টিগেশন চেয়েছেন আপনার প্রেয়ারে একটা কথা লেখা আছে ইনভেস্টিগেশনের ব্যাপারে আপনি আমাকে দেখান যে একটা প্রেয়ার আছে যেখানে ইনভেস্টিগেশন বলা আছে আপনি বলুন যেখানে এই প্রেয়ারটা এলাউ করুন এখানে ইনভেস্টিগেশন বলা আছে আমি আপনার পিটিশন এলাউ করে দেব আছে আপনি মুখে এক বলছেন আপনার কাগজে অন্য রকম লেখা আছে পাশের উকিলবাবু অন্য একটা কথা বলবে আপনার মামলাটা কি করে জানাবে ম্যাম মোনারও তো চাই যাতে ফাইরিংটা না হোক আমি তো আগে বলেছি 2019 সাল থেকে উনি এভাবেই করছেন যাতে আপনি আগে আপনারটা দেখুন আপনি অপরপক্ষের দেখবেন কেন আপনি আপনারটা দেখুন যে আপনি কিভাবে মামলা ফাইল করবেন এত মামলা ফাইল হচ্ছে কেউ মামলা করতে পারছে না সেটা তো হয় না উকিলবাবু তো একজন নেই